বুঝতে পারছি লোকের মধ্যে এখন গন্ডগোল লেগে যাচ্ছে, আমাদের কার্যকর্তাদের মধ্যে। মানে এক একজন মানে কার্যক্রম বানিয়ে নিয়ে কাউকে চার ঘন্টা তিন ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে। আপনি একটু আগেই দেখলেন এখানে খুব হল্লা হচ্ছিল, এটার কারণ এটাই। আমি তিন ঘন্টা পর এসেছি। তিন ঘন্টা পর আসার কারণ হচ্ছে আমার প্রোগ্রাম বানানো হচ্ছে যে লোকের সঙ্গে সম্পর্ক করব বুথ ধরে, কোথাও দশটা করেই সচরাচর বানানো হচ্ছে। গতকাল সাতাশখানা অ্যাটেন্ড করতে হয়েছে, আজকে প্রায় বাইশ তেইশখানা করার পরে প্রায় কর্মীদেরকে বুঝিয়ে যে আপনারা কি ভাবছেন যে আপনারটাই শেষ, না আপনারটা জিতলেই আমার হয়ে যাবে, এরকম বলে তাদের থেকে মুক্তি নিয়ে আসতে হয়েছে রাগারাগি করে। স্বতঃস্ফূর্তভাবে মানুষ রাস্তায় নেমে এসছে, সিদ্ধান্ত মানুষ অলরেডি নিয়ে ফেলেছে, বিজেপিকে ভোট দেবে তৈরি হয়ে গেছে, তৃণমূলকে সরিয়ে দেবে সিদ্ধান্ত হয়ে গেছে, কংগ্রেস সিপিএম কোথাও নেই, এটা ফাইনাল হয়ে গেছে। কাজেই পরিস্থিতিটা হঠাৎ করে যাকে বলে একটু একটু মানে সূচনা ছিল হালকা হালকা বৃষ্টিপাত হবে, হয়ে গেছে তুফান। সেই তুফান সামাল দেওয়ার জন্য অতটা বড় ছাতা নেইনি, ছাতাটা ছিল না বলে একটু অসুবিধে হচ্ছে, কিন্তু অত্যন্ত ভালো লাগছে।
আসার পরে।